আমাদের দোষ ছিল, আমরা অন্ধকারকে অন্ধকার বলেছিলাম, আমরা শয়তানকে ভগবান বলে ভাবতে পারিনি। আমাদের প্রতিবাদী মনটা বিদ্রোহ করেছিল আমাদের দীর্ঘদিনের নীরবতা, নির্লজ্জতার বিরুদ্ধে। তাই আমাদের আলো জ্বালবার বাসনাকে, আমাদের দুঃসাহসী শিরদাঁড়াকে, আমাদের রুখে দাঁড়াবার প্রয়াসকে ওরা মুখে কাপড়, কপালে ফেট্টি বেঁধে বাঁশ শাবল টাঙি দিয়ে ভেঙে, ভোজালি দিয়ে কুপিয়ে শুইয়ে দিল ততটা অন্ধকারে, যেখান থেকে মৃতদেহের গন্ধ ওপরে পৌঁছয় না, শিকারী কুকুরের ঘ্রাণ শক্তিও যেখানে হার মানে। শোনা যায় সেদিন ধবধবে পাঞ্জাবি পরা সভাকবি লিখেছিলেন ভারী নরম এক প্রেমের কবিতা। শোনা যায় সেদিন অবনীন্দ্র সভাঘরে সভাগায়ক গেয়েছিলেন আলো আমার আলো ওগো আলো ভুবন ভরা। শোনা যায় সেদিন প্রকৃত এক শুভানুধ্যায়ী কেঁদেছিলেন সারা রাত। শোনা যায় সেদিন এক বিবেকবান বন্ধু অধঃপতন দেখে বেছে নিয়েছিলেন নীরব বিচ্ছেদ। কেঁদো না সমরেশ, সবুর, বিনয়, ছোটেলাল, বিশ্বাস রেখো মনে, একদিন না একদিন আমাদের গুঁড়ো গুঁড়ো হয়ে যাওয়া হাড়গুলোতে, আমাদের দুমড়ে মুচড়ে যাওয়া করটিগুলোতে আলো এসে পৌঁছবেই। সমস্ত অন্ধকার সেদিন বন্দী হবে যাবজ্জীবন সংশোধনাগারের কুঠুরিতে। ওই শোনো, কঙ্কালের সাক্ষ্য নেওয়া শুরু হয়েছে। তৈরি হও আসলাম, তন্ময়, হারিরাম, আমাদেরও সাক্ষ্য নেওয়া শুরু হবে। দূর, কঙ্কালের আবার ভয় কিসের?